আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল এই যে দেখেন মামা চলে আসছে, নাজবিনও চলে।
ও কি সুন্দর রোদ।
হ্যাঁ, এমুক আছে অমুক আছে, রোদ রোদ খাবে ছেলে মামুর, এই যে মামুর আড়ি দাঁড়া, এই যে এই যে এই জায়গায় দাঁড়াও, আড়ি খারাপ।
এ খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এই এই সময় রোদ খাওয়া মামু, এই সময় রোদ খাওয়া ভালো না?
হ্যাঁ হ্যাঁ
শীতকে Vitamin D.
ভিটামিন ডি।
হ্যাঁ, নাজমিন দেওয়া গো বাবা, সোয়েটার গায়ে দিছে রে
আজকে যে ঠান্ডা লাগছে আমার, কালকে থেকে ঠান্ডা লাগতেছে।
এই সময়। হ্যাঁ, কাল থেকেই
হুম,
ঠান্ডা, মানে মনে হয় রোদ গায়ে মানে বিন্দে বিন্দে পড়ে না, ভালো নাকি?
হ্যাঁ, ভালো নাকি?
তুমি কি খাইছো সকালে?
হ্যাঁ,
সকালে কি খাইছো?
বাড়ির দুইটা কলা খাচ্ছি, একটা পাউরুটি খেয়েছি, একটা চা খাচ্ছি।
দুইটা কলা, একটা পাউরুটি, একটা চা, আর কি লাগে?
হ্যাঁ
হয়ে গেছে সকালে নাস্তা না?
হ্যাঁ,
খিদে লাগে নাই এখন?
না,
আঙ্গবাই তৈলেই আঙ্গবাই খালি পাউরুটি তো নাই,
হ্যাঁ হ্যাঁ
আমার বিস্কুট আছে,
বিস্কুট আছে, খাবে?
হ্যাঁ, না,
বিস্কুট খাবে? হ্যাঁ,
ওই মিঠে জিনিস খেয়ে এটা ভালো লাগে না।
এলে ভাল লাগে না, মিঠে জিনিস ভাল লাগে না,
আমার কাছে ঝাল টাল দিয়ে
ঝালটা এলে ভাল লাগে।
ঝাল ভাল লাগে।
হ্যাঁ, আমিও ঝাল পছন্দ করি অবশ্য।
এলে টমেটো গাছ
ওইলে টমেটোর কাছে যে খালু লাগাইছে,
একদম।
তাহলে আঙ্গুর গুলো আঙ্গুর গুলো বড় হয়েছে।
আঙ্গুর খেতেও বড় হয়েছে। ওই যে মামু আজকে স্প্রে করবে নি, আঙ্গুর গুলা ওবে দিয়ে স্প্রে হইল
হুম
হ্যাঁ,
ওই যে।
হয়ে যায়, ঠিক করে ওষুধ দেওয়া
হ্যাঁ
এই লাইনে পাইছে ওই দিয়ে শুকিয়ে যায়।
হ্যাঁ, তা এখন
কতগুলো হবো তো।
হ্যাঁ হবো নতুন আঙ্গুর মুরগির বাচ্চা দিছে, শুনছো?
হ্যাঁ,
মুরগির বাচ্চা দিছে,
ও
হুম,
হ্যাঁ, মুরগি আঙুরের দিকে রোগ এসে গেছে।
মুরগি রোগ হয়েছে,
ওষুধ আনা নাকবো।
একটা ওই যে একটা দুইটা জবরে খাওয়াইছে
মানে খায় কাজ নাই তো আমাদের বর্তমান।
হুম,
সকালবেলা
আর পাঁচটাই ফেলে দেওয়া হইলো।
হ্যাঁ, জব করে খাওয়ার পাও নাই।
ও তো বাচ্চালা, যে ছোট ছোট বাচ্চালা দশ বারো দিন হয় বাচ্চা পাইছে, ওই মুরগি ওই বাচ্চা হইতে বাসার মধ্যে থোয়াইছে, আজকে সকালবেলা হইতে দেখি মারা গেছে, বাচ্চা দুটো মারা গেছে।
মারা গেছে, বাচ্চা রাইখে মারা গেছে।
আহারে,
এই জন্যে হ্যাঁ, ওই যে রো ঠান্ডা বেশি পড়তেছে তো মুরগি মারা মারা দিতেছে বর্তমান, এটা একটা সমস্যা।
ওই বলদ করে আসলে সব শেষ।
এই বেশি শীত খা,
এখন একটা আছে খালি উসুমে বসে আছে,
তোমাকে যে কই যে মুরগি ঠান্ডার মধ্যে বাইর করো না, তুমি তো জিদ করেই বাইর করো।
আর পাগল অক যদি বাইর না করো অন্য খাওয়াবি না কেন মরে দেবো,
ওগুখানে খাইবার দেওয়া নাকবো।
তো উনি খাবে দিবে।
হ্যাঁ
উঠপতি উঠপতি করে ওকে বেশি মন চায় এসে উঠবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কি করে যায় আর তাই না বাইর করে।
হ্যাঁ, উঠপতি করে ওর সময় মতো ওরা উঠবো।
হ্যাঁ, সময় মতো আরো বাড়াবো। ওই আবার ডাইকে তুলছে যে মুরগি।
দেখে তুই বাতাস যায় না, বাতাস লাগে যে ঠান্ডা বাতাস,
হুম, মুর
ঢাকনাটা খুলে দিলে ওদের মন যখন চারা তখন।
মুরগি গুলো কাইনে মনে হয় রোদের মধ্যে দিলে ভালো হইলে নি।
হ্যাঁ, বাড়ির মধ্যে দি মহিনে দিয়া ফির ধরা যাব না, বাচ্চা নিয়ে মনে মনে দৌড় মারবো, ওরাতে পারাপারি করবো তো।
হ্যাঁ যাও আমরা এই মুরগি শীতকালে মুরগি পালা খুব কষ্ট, রোগ ধরে বেশি।
হ্যাঁ
শীতকালে গরমের সময়
বেশি গরম হলে ফিরে আরো জ্বালা। মুরগির বেশি গরম হলেও সহ্য হয় না, আবার বেশি ঠান্ডা হলেও কিন্তু সহ্য হয় না।
হ্যাঁ,
কি না কথা ঠিক আছে না?
হম মুরগির খুবটা পরিষ্কার করা লাগবো।
বারো তেরোটা মুরগির মধ্যে এখন একটা।
বারো তেরোটা মুরগির মধ্যে একটা আছে।
হ্যাঁ,
তুমি তো আমাকে দাওয়াত দিয়ে ক নাই যে একটা মুরগি খিলে, এই জন্য বারোটা তেরোটার মধ্যে একটাও নাই, একটা আছে খালি।
ওই যে
সেদিন কেন তরকারি দিয়ে গেল।
তরাই দিয়ে গেছে।
ওরে দেহে ওই যে ওষুধ ওষুধ ধরবো দেহে যে এটা তো করি ভালো করে দেবো, যে এলার্জি গোস্ত দিয়ে দেয় নাই, তরাই দিয়ে গেছে।
হ্যাঁ দিয়ে গেছে, তরাই দিয়ে গেছে লানি। হ্যাঁ
আর হইলে দেখা যায় যে অত জব হলে কি হবো, ওষুধ হয়ে কোনটা বাচ্চা ব্যস্ত কোনটা বড় বলবো।
হুম
এবার হতে কি বউ এ দিলে দিলে তুই ওটা তো জব হয়ে তাহলে
তাহলে তোমার দশটা যদি গেছে তাহলে মামার কয় হাজার টাকা লস হয়েছে? পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা লস হয়েছে না?
হুম পাঁচশো টাকা করে,
পাঁচশো মামু করে পাঁচ হাজার টাকা লস।
তাহলে ওষুধ টষুধ কিনে থোয়া হইলো এই যে বাচ্চা।
এই জন্যে এই জন্য মুরগি, ছাগল, গরু, হ্যাঁ এগুলার প্রতি আমার ইন্টারেস্ট কম। ব্যবসা বাণিজ্যই ব্যবসা হরো
ওটাই ভালো।
হ্যাঁ
ওইটাই ভালো, এগুলার প্রতি না অতটা।
হ্যাঁ, গরু হলেটাও
গরু তো চলে।
রোগ হলে পরে ডাক্তারের দেয়ালি হয়। আর মুরগি তো ওই যে মুরগির একটা এই যে ডাক্তার আছিল পাবনা, তো মরে গেছে।
সবুজ ডাক্তার, সবুজ না না হ্যাঁ
হ্যাঁ, ওই ওই ইত্যাদি বড় করে হলি পরে ফার্স্ট করে ওই ইংলিশে একশো সিসি তুলে পনেরো বিশটা করে দিছে, দিয়ে এরে আল্লাহ ঠাসি দিছে, করে দিলে হইলো।
হ্যাঁ
আর ছোটো ছোটো বাচ্চা ওই তো এক ফোঁটা করে দিয়ে দিছে।
আচ্ছা, এনে পটাশ পাওয়া যায় না, মুরগির যে ওষুধ খাওয়ায় পটাশ,
পটাশ কো খুঁজে পাই না তো, মুরগি খাওয়ার পটাশ বলে পাওয়া যায়।
হে পটাশ হয়েছে ভালো, পটাশ দিয়ে গরম ভাত দিয়ে মাখায় খাওয়াইবে না, ওর অসুখ আর হবই না।
হুম, তাই?
তাই না, ওই মুরগি পুষলে না ওই পশু
হ্যাঁ, এই যে ভাত মাখাইলে না, ওই যে যে ইয়া কয় কি জানি কয়, পুঁই শাকের বিচি আছে না, পুঁই শাকের বিচির মতো ভাত যখন মাখাইবে না, পুঁই শাকের বিচি যেমন নাড়লে ওই যে গোলাপি কালার হয়, ওই ভাতটা মাখাইলে ওই যে পটাশ মাখাইবে।
হ্যাঁ, তোমার নীলফামারীতে পাওয়া যায়।
হ্যাঁ,
তা আব্বাকে ফোন দিয়ে কই তো এবার পটাশ নিয়ে আসবে, কিছু পটাশ নিয়ে এসে তুলে
ওর জ্যাম হয়ে যাবো না আইনা তুললে।
অল্প অল্প করে আনবে।
ও আমি জাম্পার চাই এই যে, হ্যাঁ হ্যাঁ এক কালার।
এই এরম আমার গায়ের এক কালার, এটা একশো টাকা নিছে।
হ্যাঁ ও তো দামও কম ওই ওগুলো।
হ্যাঁ, দামও কম।
ফাটা কোম্পানির
হ্যাঁ, এরা আমি না রংপুর গেছি, ওই অগর নিয়ে বেড়াবার গেছিলাম না, তা ওরা মাইক্রো থেকে নাইমে ওরা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি আবার না অত বাসা গোছা নাই, আমি ভাই কয় টাকা? কয় দুইশো টাকা, আমি একশো টাকা তো দিয়ে দিল। এই যে আইনে ধুইয়া গায়ে দিতেছি, চলছে গাড়ি আমার, ভালো না?
ভালো দেখা যায়। হ্যাঁ
ওই ওরা বাঁচতে বাঁচতে ওরা একটা কিনবার পায় নাই, পরে আমি এটা নিয়ে আসি।
ও ভালো সেটে গেছে তোমার গায়ে।
সেটিং হয়েছে না?
হ্যাঁ
নিবে এলে
ও দাম
আচ্ছা জামানি দুই মামা বাগনা যায়া তোমাক জাম্পার ভালো থাকি না মানে আমিও দুই একটু ফাটা কোম্পানি নে মানে, কারণ
ওই তাই মধ্যে ওই যে ওই কাপড় ওবে কিবা রঙ হয়।
হুম হ্যাঁ বুঝছি, ওই যে ঠান্ডার সময় না যায় এটা গরম লাগে ভালো।
ওটি গরম গরম ওই যে বিলারিয়া যে বা গরম না উষুম হয়।
হ্যাঁ আর আর
আর এগুলা গায়ে দিয়ে দেখে শুনে গড় পেরে ফেলবে তুমি, কাজ কাম শুরু হয়ে
হুম,
হ্যাঁ আর ওই যে ঠান্ডার সময় না তোমার গায়ে ওইটু টাইট হয়েছে না, ঠান্ডার সময় ওইটা ভালো।
তুমি ঘুম টুম সব হয়ে। হুম, ঠান্ডার সময় এটা তো ভালো,
আর ওই যে ঠান্ডার সময় ওই মোটা জাম্পার যদি জেল ফাটা হয় ওই গরম নেই।
ওটা গরম বেশি লাগে আবার। হ্যাঁ
হ্যাঁ এই যে এটা মনে গায়ে দিছি, গায়ে একটা সেট হয়েছে না, এটা একটু ভালো।
হ্যাঁ,
আর যদি ওই যে এখানে পাঞ্জাবির মতো জেল ফাটা হলে,
এটা ও এখন কি হারা দেবো, আমরা গরিব মানুষ গরিব করা লাগবো না। হ্যাঁ,
হ্যাঁ
মানুষের জ্যাকেট কেনে বলে দশ হাজার টাকা দিয়ে, আর আঙ্গুর একশো টাকা দিয়ে কেনা লাগবে, উপায় নাই।
ওই
আচ্ছা হলে বাদ, আঙ্গুর বিলে বিলে যে আমরা পুষি অক চিকিৎসা করা লাগবো না?
হ্যাঁ বিলে বিলে তো ওই যে চিকিৎসা ওর কোনো তো ওর ডাক্তার তো নেই, ওর কোনো ওষুধ নেই।
ভ্যাকসিন দেওয়া লাগে।
ভ্যাকসিন বলে দেওয়া লাগে, তা উই আছে না, উতি আঙ্গুর ভ্যাকসিন দিয়ে থই সারাদিনই আঙ্গুর যে দুষ্টেমি করে।
হ্যাঁ
আজকে মনে আর দেখছো রাত জায়গা নাই, আজকে কত সুন্দর দেখা যাইতেছে সকালবেলা
হুম, কনে মনে গেল।
গেলা গা। তাহলে তোমার তো এবার লস, পাঁচ হাজার টাকা মুরগি পুষে লস করলে।
হ্যাঁ
একটা আশা আছিল যে মুরগিগুলো বেচলে তাও পাঁচটা হাজার টাকা পামু, এমনিতে ফির শীতের কাপড়ও নাই।
হ্যাঁ ওই ওই তোমার মামানি করছিল যে অলি করে যদি পয়সা করে না থাকে একটা করে জব হবে আর বেশি হবে
হুম, হ্যাঁ, একটা কাম খাওয়া খাওয়া দেবো।
তো বেশি দেয় না তোমার মামানি
তাই
যে এগুলো হয়েছে।
ওরা ফির মুরগি খায়,
মুরগি খাওয়া তো ভালো, দেশি মুরগি না।
বেচে না।
তোমার মামানি কোনোদিনও বাড়ি মুরগি বেচতে দেয় না, বলে দরকার হলে ডিম খাবো, মুরগি জব হয়ে খাবো, বেচতে দেয় না,
হ্যাঁ, ডিম খামো, তাও ভালো, তাও ভালো। তো ঠিক আছে, সবাই শুনলেন মামার গল্প। মামার আজকে লস হলো পাঁচ হাজার টাকা, আর আমাদের মুরগির বাচ্চা দিছে।
দেশি মুরগি বেঁচে দেয় না।
এখন এইটা নিয়ে অনেক কথা হইলো সকালবেলা। ওই গ্রামের মানুষ একটাই কি কাজ, এই রোদের মধ্যে বসলে যত আকাটাই পাকাটি পুরান পেশাল, এই পেশাল ও পেশাল, এই কথা ভালো লাগে। মুরব্বী মানুষ শুধু গল্প টল্প করলে ভালো লাগে ওদের সাথে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।